নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের একটি তরকারির রেসিপি নিয়ে, যেটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আর এই দুপুরবেলা বেশি কিছু রান্না করতে না চাইলে এই এক পদ দিয়েই কিন্তু দুপুরের খাওয়াটা দারুণ হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি ঝিঙে আলু চিংড়ি মাছের তরকারি। প্রথমেই আমি এখানে ঝিঙে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আর আলুটাকেও মিডিয়াম সাইজ করে ডুমো ডুমো করে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো বড় সাইজের পাতলা করে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের টমেটো আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, 1 চামচ মৌরি আর 1.5 চামচ তিল, 1.5 চামচ পোস্ত আর দিলাম 4টে শুকনো লঙ্কা, সামান্য একটু লবণ। এবার শুকনো খোলায় মশলাটাকে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার দিয়ে দিলাম 1.5 চামচ সাদা সর্ষে। সাদা সর্ষেটাকে দিয়েই কিন্তু 2 মিনিটও একটু নেড়ে চেড়ে নাবিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিলাম। এবার মশলাটাকে ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে ঢেলে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে 250 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, লবণ হলুদ ভালো করে মেখে নিলাম। আর কড়াতে তেলটাও কিন্তু আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছটাকেও হালকা লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। চিংড়ি মাছগুলোকেও আমি হালকা লালচে করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম কালো জিরে আর দিলাম সাদা জিরে আর দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই, শুধু একটু হালকা কালার করে আমি ভেজে নেব।
আর বাড়িতে অবশ্যই এইভাবে ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখেছেন তো, পেঁয়াজগুলো আমি হালকা কালার করে ভেজে নিয়েছি আর তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার এই আলু আর পেঁয়াজ খুব ভালো করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুর সঙ্গে পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের কালারটাও খুব ভালো করে বাদামি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ। এবার এই সব কিছুকে খুব ভালো করে আমি একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটাকে আলুর সাথে দিয়ে মিনিট পাঁচেক একটু আমি কষিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে মিনিট পাঁচেক কষিয়ে নেব, কারণ খুব বেশি কষানো যাবে না, যেহেতু সর্ষেটা দেওয়া আছে সেজন্য অল্প একটু হালকা করে কষে নিয়েই আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাকেও দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম আর তারপরেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙ্গেগুলো। এবার এই সব কিছু ভালো করে কষিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে কিন্তু মশলাটাকে মিনিট পাঁচেকের মতো কষিয়ে নিতে হবে। খুব বেশি কষালে যেহেতু সর্ষে আছে সেজন্য কিন্তু তরকারিটা তিতো হয়ে যেতে পারে। তাই আমি অল্প একটু ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে ঝিঙে থেকে ভালো করে জলটা ছেড়ে যায়। দেখুন ঢাকা চাপা খুলে দেখাচ্ছে ঝিঙে থেকে খুব ভালো করে জলটা ছেড়ে গেছে। এখন মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। সেজন্য মশলার জলটা একটু দিলাম। মশলার জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। মশলার জল দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন, বাড়ির ছোট থেকে বড় বা কোনো অতিথি এলে সবারই কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি ঝোলটা করার জন্য আরও 2 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে 15 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দেব। 15 মিনিট পর চাপা খুলে দেখাচ্ছি। দেখুন তরকারি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর ঝিঙে আলুও খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এখন সব কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের ঝিঙে আলু চিংড়ি মাছের তরকারি রেডি হয়ে যাবে। ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর এই গরমের দিনে দুপুরবেলা এইভাবে রান্না করলে কিন্তু এক পদ দিয়েই দুপুরের খাওয়াটা হয়ে যাবে। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।